গোটা উত্তরবঙ্গের মধ্যে অন্যতম কোচবিহার রাসমেলা। কোচবিহার রাসমেলার শেষ পর্যায়ে চলে আসছি। এই মেলার বিশেষ আকর্ষণ এই রাজচক্র। এই রাজচক্র ঘোরার জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে এই শুধুমাত্র এই রাজচক্র ঘোরার জন্য। তার পাশে দেখতে পারেন ভুতুড়ি রাক্ষসীর মূর্তি। এই মেলা হয়তো ডিসেম্বর চার তারিখ শেষ হওয়া কথা, আমি ঠিকঠাক জানি না, মানুষের কাছে এই শোনা যে চার তারিখ এই রাসমেলা শেষ হওয়া কথা। চলে এসলাম মেলাতে। এ মেলায় অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে কোচবিহার রাসমেলায়। এই মেলা বিশ দিন ব্যাপী হয় সরকারি মতে। এই মেলা শুরু হয়েছিল পনেরো তারিখ, মানে নভেম্বরের পনেরো তারিখ শুরু হয়েছিল, ডিসেম্বরের চার তারিখ শেষ হওয়া কথা, সরকারি মতে শেষ হওয়া কথা। এখন আমি ঠিক জানি না যে চার তারিখ শেষ হবে কি না। আর এই মেলাতে অনেক দূর দূরান্ত থেকে দোকানপাট আসে। নাকের দোলা এবারে তিনটে আসছে, প্রত্যেকবারে দুইটা করে আসে, এবারে তিনটে আসছে। আরও বিশেষ আকর্ষণে কি কি আসছে নতুন সেগুলো, এগুলো তো প্রত্যেকবারে আসে, আরও কি কি আসছে নতুন সেগুলো তোমাদেরকে দেখাবো। যেমন এই জিনিসটা নতুন আসছে, অক্টোপাসের মতো নতুন একটা জিনিস, এটা তো আসে প্রত্যেক বছরে আসে। যেমন এই এই জিনিসটা হচ্ছে ভুতুয়া গোয়া বা ভুতিয়া গোয়া, কোচবিহার রাসমেলা এক্সপ্রেস। যেমন আরেকটা জিনিস আসছে হাসির ঘর, এখানে আর কি আয়না দেওয়া আছে, ওখানে আর কি গেলে আর কি টেরা ভেঁকা হয়। আর এবার সবাই দু বছর হলো রয়্যাল সার্কাস, রয়্যাল সার্কাস, বিখ্যাত রয়্যাল সার্কাস। আর আমি আসছি দিদিঘরের সঙ্গে, দুইটা দিদির সঙ্গে আসছি।